আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের Online live math ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি।
Yes, sir.
আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi.
হয়ে গেছে? Yes, sir. না না, শোনা যায় না, শোনা যায় না।
তো আমরা 3.1 অনুশীলনের কিছু অঙ্ক শুরু করেছিলাম। 4 পর্যন্ত ভালোভাবে করেছি আমরা, আর 5 থেকে শুরু করে 7 পর্যন্ত বলেছিলাম তোমরাই পারবে। তো এরকম কেউ আছো যে বাসায় এগুলো করেছো? আমার কাছে কয়েকজন দিয়েছে।
জি জি স্যার, করেছি স্যার। একটু স্যার 2 নাম্বার আর 7 নাম্বার একটু প্রবলেম ছিল স্যার।
2 নাম্বার কেন? 2 নাম্বার তো করে দিলাম আমি।
স্যার আমি সেদিন ছিলাম না স্যার, সরি স্যার, আমি সেদিন ছিলাম না।
আচ্ছা, ওই ক্লাসটা তুমি পেয়ে যাবে, দেখে নিও, কালকের ক্লাস পেয়ে যাবে। আজকে আমি শুরু করছি 5 নাম্বার থেকে।
আচ্ছা স্যার।
কারো গত ক্লাসের মতো কারো এরকম নাম রাখবে না, সবার নাম যেটা আসল নাম সেই নাম দিবে এবং রোল দিবে। আচ্ছা, 5 নম্বর অঙ্কে বলা আছে x minus 1 by x, এটা ইকুয়াল টু দেওয়া আছে 4। X minus 1 by x equal to 4।
4।
আমাদেরকে প্রমাণ করতে হবে, এইটা থেকে প্রমাণ করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এইটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো এটা যেহেতু দেওয়া আছে, আমরা শুরুতে লিখতে পারি দেওয়া আছে, লিখতে পারি মানে এটা লিখতে হবে, দেওয়া আছে লিখবে x minus 1 by x equal to 4। তো এটা আসলে দেওয়া আছে a minus b এর মান, যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা এটা প্রমাণ করতে পারি। আবার যদি কেউ মনে করো এখান থেকে আমি করব না, আমি লেফট হ্যান্ড সাইড থেকে নিয়ে আসবো, এভাবেও করতে পারো, LHS এখান থেকে শুরু করে অঙ্ক করতে পারবে। যেটা প্রমাণ করতে হবে তার লেফট হ্যান্ড সাইডে কি বলা আছে, x to the power 4 plus 1 by x to the power 4, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইডটা আমরা নিলাম। তো সরাসরি x to the power 4 এর কোনো সূত্র জানা আছে কারো?
No sir.
Sir.
No sir.
এটা আমাদের বর্গের অধ্যায়, এখানে তো আমাদের 4 পাওয়ার নাই, বর্গ আছে।
Sir.
আমরা এটাকে কি করব?
Yes sir.
এক্স স্কোয়ারের উপরে আবার square plus 1 by x square whole square, তাহলে কি 4 আসবে না? দুই দুগুণে 4 চলে আসবে আবার। এখন আসলো a square plus b square।
Yes sir.
এখন কি আসছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের মতো আসছে। আচ্ছা, একজন বলো দেখি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনো সূত্র আছে না অনুসিদ্ধান্ত আছে?
অনুসিদ্ধান্ত আছে।
স্যার, অনুসিদ্ধান্ত আছে sir.
সিদ্ধান্ত। আচ্ছা অর্ণব বলো, অনুসিদ্ধান্তটা বলো।
Sir, a square plus b square সমান a plus b whole square minus 2ab বা a minus b whole square plus 2ab, এই দুটাই হয়।
আচ্ছা, দুইটা আছে, আরো একটা আছে a plus b whole square plus a minus b whole square divide by 2। আমাদের এখানে মান আছে x minus 1 by x এর মান মাইনাস আছে, কিন্তু x square 1 by x স্কোয়ারের কোনো মান দেওয়া নাই।
Yes sir.
প্রথমে আমরা প্লাসের সূত্রটাই বসাবো, a plus b whole square, তার মানে x square plus 1 by x square whole square minus 2 a হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? আমরা যে অনুসিদ্ধান্তটা বসালাম সেটা হচ্ছে প্রথমে যেটা বললে a plus b whole square minus 2ab, এই অনুসিদ্ধান্তটা আমরা বসালাম।
Yes sir.
এই অঙ্কগুলোর মজা হচ্ছে যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যায়, x into 1 by x এগুলো কেটে যায়, থাকে না, এই জন্য এ বির কোনো মান দেওয়া নেই।
Sir.
স্যার, এটা কত পেজ?
আচ্ছা, এবার x square plus 1 by x স্কোয়ারের আবারও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো, সেক্ষেত্রে দুইটা অনুসিদ্ধান্ত আছে। এবার আমরা কোনটা বসাবো, প্লাস না মাইনাস?
মাইনাস।
মাইনাস। কেন? কারণ আমাদের মান দেওয়া আছে মাইনাসের, x minus 1 by x এর মান দেওয়া আছে মাইনাসের, এজন্য
দেওয়া আছে মাইনাস
Yes sir.
আমরা মাইনাসের মান বসাবো, মাইনাসের সূত্রটা বসাবো, x minus 1 by x whole square plus 2x 1 by x, second bracket দেবো আমরা, যেটা দেওয়া ছিল সেটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস 2, এখানে x x কেটে যাবে, এখানে x minus 1 by x এর মানটা বসিয়ে দিই, এটার মান হচ্ছে 4, 4 square plus 2 whole square minus 2, 4 কি স্কোয়ার করলে কত হয়?
16 বা 16।
16, 16 আর 2 18, 18 স্কোয়ার মাইনাস 2, 18কে স্কোয়ার করলে হবে
16, 18, 324 sir.
324, 324 থেকে 2 বাদ দিলে আসবে
322।
322। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসছে, তাই না? চলে আসছে না right hand side?
Yes sir.
Yes sir.
তাহলে আমরা শেষে কি লিখবো? শেষে লিখবো অতএব
LHS equals to RHS proof.
LHS equal to RHS। এটা আমরা লেফট হ্যান্ড সাইড থেকে নিলাম, a square plus b স্কোয়ারের সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম। আমরা আরেকভাবে করতে পারি, আমি আরেকটা বিকল্প পদ্ধতি দেখাচ্ছি, যেটা আমরা এইখান থেকে শুরু করব, উদ্দীপক থেকে, লেফট হ্যান্ড সাইড নিব না। X minus 1 by x equal to 4 এখান থেকে শুরু করব। আমরা চাচ্ছি যে এটার থেকে আমরা 4 পাওয়ারটা নিয়ে আসবো। তাহলে প্রথমে কি করব? প্রথমে আমরা বর্গ করব, x minus 1 by x whole square, উভয় পক্ষে বর্গ করব, 4 এর উপর স্কোয়ার। আচ্ছা, x minus 1 by x whole স্কোয়ারের সূত্রটা কি? যেটা সূত্র a minus b whole স্কোয়ারের সূত্র কি?
A square minus 2ab plus b square.
A square minus 2ab plus b square। হ্যাঁ ঠিক আছে, সুন্দর। তাহলে এখানে হবে x square minus 2 x 1 by x plus 1 by x whole square equal to 16।
Yes sir.
তাহলে এখানে x x কেটে যাবে, x square plus 1 by x square equal to এই দুই ওপাশে যে হবে 18, এই পাশের দুই ওপাশে গিয়ে হবে, এই দুই ওপাশে গিয়ে 16 আর 2 18 হবে।
ফোন না।
এবার আরেকবার স্কোয়ার করতে হবে, x square plus 1 by x square whole square equal to 18 whole square. আরেকবার স্কোয়ার করলে 4 পাওয়ার চলে আসবে।
Yes sir.
আবারও আমরা সূত্র বসাই, x square whole square plus 2 x square 1 by x square plus 1 by x স্কোয়ারের উপরে হোল স্কোয়ার।
স্যার
তোমার নেটওয়ার্কে মনে হয় প্রবলেম হচ্ছে, তো কথাটাও ঠিক মতো আসছে না।
যাচ্ছে।
18কে স্কোয়ার করলে 324, ঠিক আছে, 324। তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 324 থেকে 2 বাদ কত হবে? 322। এটা নিয়ে আমরা প্রুফ লিখতে পারি, প্রুফ। আর এটাতে LHS RHS লিখে প্রুফ লিখতে হবে।
জি স্যার।
এখন বলো কোনটা সহজ লাগছে, ডানেরটা না বামেরটা?
স্যার বামেরটা।
বামেরটা স্যার বেশি ইজি স্যার।
বামেরটা সহজ। কিন্তু এখানে কোনো, যার কাছে যেটা সহজ লাগবে সেটা করবে, এখানে কোনো নিয়ম নাই যে এটা করলে ভালো এটা করলে খারাপ, এরকম না।
বামেরটা।
তোমার যেভাবে ইচ্ছা করতে পারো, ঠিক আছে? এটা তোমাদের স্বাধীনতা থাকলো, যেটা ইচ্ছা প্রয়োগ করতে পারো।
Yes sir.
এই হচ্ছে দুই রকম ভাবে। এই জায়গাতে x square plus a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত দরকার হলো দুইটা, আর এখানে কোনো অনুসিদ্ধান্ত লাগেনি, ডান পক্ষে যেটা করেছি সেখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হয়েছে। এই গেল 5 নাম্বার।
আচ্ছা, এরপরে আমরা শুরু করছি 6 নম্বর। 6 নম্বরে বলা আছে 2x plus 2 by x equal to 3, এটা আমাদের দেওয়া আছে। মান বার করতে হবে কিসের? X square plus 1 by x স্কোয়ারের মান বার করতে হবে, অর্থাৎ x square plus 1 by x square equal to 1, এটা বার করতে হবে। তো একইভাবে এটাও আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে x square plus 1 by x square অনুসিদ্ধান্ত বসিয়ে করতে পারি, আরেকটা যেটা দেওয়া আছে সেটাকে হোল স্কোয়ার করে করতে পারি। আচ্ছা, তোমরা বলো দেখি কোন নিয়মে করব, অনুসিদ্ধান্ত বসিয়ে না সূত্র বসিয়ে?
স্যার অনুসিদ্ধান্ত।
স্যার অনুসিদ্ধান্ত স্যার, স্যার অনুসিদ্ধান্ত।
অনুসিদ্ধান্ত বলছি।
সিদ্ধান্তই সহজ হচ্ছে তোমাদের কাছে। তবে এখান থেকে আমাদের একটা কাজ করে নিতে হবে, 2 কমন নিয়ে ওই পাশে ভাগ করে দিতে হবে।
Yes sir.
X plus 1 by x equal to 3 by 2, x plus 1 by x এর মান 3 বাই 2 করে দিলাম। তো এখন আমরা এই যে এটার মান বাইর করবো, x square plus 1 by x square, এটার অনুসিদ্ধান্ত হচ্ছে x plus 1 by x whole square minus 2x 1 by x। এই মানটা এখানে বসিয়ে দিই, 3 by 2 whole square minus 2, x x কেটে গেল। 3 বাই 2 কে যখন আমরা স্কোয়ার করব কত হবে? রাইহান বলো তো কত হবে? 3 by 2 whole square, Raihan বলো।
9 by 4.
রাইহান, 3 বাই 2 স্কোয়ার সমান সমান কত? আচ্ছা অর্ণব বলো।
স্যার, স্যার প্রশ্নটা একটু আরেকবার করলে ভালো হতো স্যার।
এই যে 3 বাই 2 হোল স্কোয়ার সমান সমান কত?
3/2 whole square সমান হইতেছে স্যার 9/4 স্যার, 9/4।
9 বাই 4, বাহ সুন্দর, গুড, 9 বাই 4। এটাকে এখন লসাগু করবো, লসাগু কত আসবে?
4।
নিচে 4 আসবে।
স্যার স্যার নিচে 4, নিচে 4 ও নিচে 4 উপরে 9 মাইনাস 8।
4.
9 মাইনাস 8 সমান সমান 1 বাই 4, এটাই অ্যান্সার। আচ্ছা, কে যেন কথা বলতেছিল বলো? জান্নাতুন নাইমা বলছিলেন। আচ্ছা ঠিক আছে, এটা একটা নিয়ম গেল, এই নিয়মে অঙ্ক করতে পারি আমরা। আমরা ইচ্ছা করলে এখানেও বর্গ করে করতে পারি, যেভাবে আগের অঙ্কটা করলাম উভয় পক্ষে হোল স্কোয়ার করেও করতে পারি। তাহলে 9 বাই 4 চলে আসবে এখানে। তাহলে x square plus 2x 1 by x plus 1 by x whole square সমান সমান 9 by 4। X square plus 1 by x square equal to 9 by 4 minus 2। এটাকে লসাগু করো, 9 মাইনাস 8 সমান সমান 1 বাই 4। দুইটাই সম্ভব, তাই না?
1 by yes sir.
Yes sir.
যার কাছে যেই নিয়মটা ভালো লাগে সেভাবে করবে, কোনো সমস্যা নাই। যতক্ষণ পর্যন্ত গণিতের কোনো নিয়মকে ওভারটেক না করবে, গণিতের কোনো সূত্র বা কোনো বিষয়কে ভুল প্রয়োগ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা যে নিয়মে অঙ্ক করো সব অঙ্কগুলোই কারেক্ট বলে গণ্য করা হবে, এখানে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
স্যার।
আর ভুল করলে সেই ভুলটা আমি ধরিয়ে দিব যে তুমি এই ভুলের কারণে অঙ্ক ঠিক হওয়ার পর উত্তর ঠিক হলেও এই ভুল আছে।
জি স্যার। Okay sir.
এরপরে 7 নাম্বার, আজকে আমাদের 7 পর্যন্ত ছিল। 7 নাম্বার হচ্ছে a plus 1 by a equal to 2। এটা আমার মনে হয় তোমরাই করে ফেলতে পারবে। 7 নাম্বার পারবে না সবাই?
ইয়েস স্যার, পারবো।
A plus 1 by a equal to 2 আর হচ্ছে a square plus 1 by a square equal to a to the power 4 plus 1 by a to the power 4। এই দুইটা প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডেও বের করবে অনুসিদ্ধান্ত বসিয়ে, রাইট হ্যান্ড সাইড করবে হচ্ছে 5 নাম্বারের মতো করে। দেখবে দুই সাইডে একই আসবে, দুই সাইডে আসবে 2 2 করে। এটা তোমাদের কাজ। এরপরে আমি তোমাদের একটু শিটে যাচ্ছি। শিটের যারা শিট নিয়ে গেল সবাই দেখছো শিটের 1 নাম্বার অঙ্ক, শিটের 1 নাম্বার সৃজনশীল। তোমাদেরকে কিছু কাজ দেওয়া হবে তো সামনে, প্রতি সপ্তাহে হোমওয়ার্ক দেওয়া হবে বাসাতে। এমনি তো আমরা হোয়াটসঅ্যাপে হোমওয়ার্ক দিচ্ছি, এটা তো আছেই। অ্যাসাইনমেন্টের মতো করে আগামী সপ্তাহ থেকে দেওয়া হবে, আগামী সপ্তাহ থেকে নিয়ে যাবে এবং সেটা আবার দিয়ে যেতে হবে, একটা দিয়ে যাবে আরেকটা নিয়ে যাবে। প্রতি সপ্তাহে থাকবে, গণিত এবং ইংরেজি তো থাকবেই, সাথে অন্য সাবজেক্ট থাকতে পারে। তো এই 1 নম্বরের অঙ্কর মতো একটা অঙ্ক দেওয়া আছে, এটা নিয়ে আমরা একটু কাজ করব, পুরোপুরি সলভ করবো না, একটু কাজ করবো, তোমরা পারবে কিনা এটা দেখার জন্য। বলা আছে x minus 1 by x equal to p, এটা দেওয়া আছে। ক নাম্বার হচ্ছে x square plus 1 by x square equal to কত, এটা পারবে তোমরা?
জি স্যার।
সূত্র হবে a plus whole square minus a minus whole square plus 2ab, a minus whole square plus
Yes sir.
2ab।
2ab, এই অনুসিদ্ধান্ত বসায় দিবে, ক নাম্বার করতে পারবে। এরপরে খ number x to the power 8 plus 1 divided by x to the power 4। এটা দেখতে একটু কঠিন লাগলো, এখানে x to the পাওয়ার, হ্যাঁ ভেঙে নাও, তাহলে x to the power 8 by x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান কত আসবে?
sir ভেঙে নিতে হবে স্যার।
x to the power 4। আচ্ছা, ভাগ করলে পাওয়ার কি ভাগ হবে না বিয়োগ হবে?
বিয়োগ হবে।
বিয়োগ হবে।
বিয়োগ।
বিয়োগ হবে।
পাওয়ার গুণ করলে যোগ হয়, ভাগ করলে বিয়োগ হয়। তাহলে 8 থেকে 4 বিয়োগ হবে x to the power 4 plus 1 by x to the power 4।
sir একটু বড় করে লেখেন।
এখন এটাকে ভাঙিয়ে করতে পারবে না যে তোমাদের যেটা করলাম আমরা, হ্যাঁ
স্যার একটু বড় করে লেখেন। স্যার একটু বড় করে লেখেন, লেখা বোঝা যাচ্ছে না।
লেখা বোঝা যায় না, অনেক বড়ই তো লিখছি আমি।
আচ্ছা, x to the power 4 plus 1 by x to the power 4, এটার মান নির্ণয় করতে পারবে না দুইবার সূত্র বসিয়ে?
Yes sir.
Yes sir.
Yes sir.
আচ্ছা, তাহলে এটাও পারবে হিসাবে আমি ইয়ে করে নিলাম। এরপরে আসি গ নাম্বার। গ নাম্বার হচ্ছে x to the power 4 equal to 119 minus 1 by x to the power 4। এটা হলে পি এর মান দেখান লাগবে প্লাস মাইনাস 3। এটা আমরা একটু করি গ নাম্বারটা। এই অঙ্কটা হচ্ছে উল্টা অঙ্ক, পিছন দিকে যাওয়া লাগবে। আমরা x plus 1 by x এর মান দেওয়া ছিল, সেক্ষেত্রে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করেছি। এখন আমাদের কাছে আছে x to the power 4, এটা এই পাশে নিয়ে আসলে 1 x to the power 4 plus 1 by x to the power 4 আসবে ইকুয়াল টু 119। সেখান থেকে আমাদের কাজ করতে হবে। আমি এটা মুছে দিলাম একটু বড় করে লেখার জন্য। ঘ number x to the power 4 equal to হচ্ছে 119 minus 1 by x to the power 4। দেখতে পাচ্ছ এবার?
হ্যাঁ স্যার, যাচ্ছে।
আচ্ছা, এই যে minus 1 by x to the power 4 আছে, এটাকে আমরা নিয়ে আসবো এখন বামে।
Yes sir.
বাম পাশে।
তাহলে x to the power 4 minus এখানে আসলে প্লাস হয়ে যাবে, x to the power 1 by x to the power 4 equal to 119। এটা থেকে এখন আমরা পিছন দিকে ব্যাক করব, বের করতে হবে হচ্ছে x plus 1 by x, না x minus 1 by x এ নিয়ে যেতে হবে, x minus 1 by x। তো এটাকে ওই যে অঙ্কটা করলাম আমরা, কত নাম্বার ছিল এটা? 5 নাম্বার। 5 নাম্বার যেটা আমরা করেছি সেটারই বিপরীত অঙ্ক করতে হবে। এইটাকে অনুসিদ্ধান্ত বসাই, x square whole square plus 1 by x square whole square equal to 119।
Whole square.
তো প্রথমে আমরা প্লাসের সূত্র বসাবো না মাইনাসেরটা? ফোর থাকলে,
প্লাসের
Minus একটা, আচ্ছা না প্লাস এটা।
হ্যাঁ ফোর থাকলে প্রথমে প্রথমে প্লাস বসিয়ে তারপরে দেখতে হবে যে কি লাগবে। আমাদের মনে রাখতে হবে x minus 1 by x equal to আছে পি, এটা আছে, এটা মনে রাখতে হবে, তো ওই মানটা ব্যবহার করতে হবে। তাহলে x square plus 1 by x square whole square minus 2 x square 1 by x square equal to 119।
minus.
এটার সূত্র বসে, এটার সূত্র হচ্ছে x plus 1 x minus
x minus 1 by
মাইনাসে নিয়ে যাবো, কারণ যেহেতু মাইনাসের মান আছে x minus 1 by x whole square plus 2 x 1 by x second bracket, এই হোল স্কোয়ারটা যাবে এইখানে, এই x square plus 1 by x square এতটুকুটা হচ্ছে এই পর্যন্ত, আর এই হোল স্কোয়ারটা কোথায় আসছে? এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে আসছে। আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, 2 ও পাশে কি হবে 121। ঠিক আছে, বুঝতে পারছো? 121 হবে।
আচ্ছা, এরপরে x square minus 1 by x square, x minus 1 by x কে আমরা রাখলাম হোল স্কোয়ার প্লাস এখানে 2 হবে, আর এই 2টা ওপাশে গিয়ে রুট করলে কত হবে? রুট 121 সমান সমান হচ্ছে 11। 121কে রুট করলে হয়
11।
11, 11।
11 11 sir.
X minus 1 by x whole square equal to 11 আর থেকে 2 বাদ দিলে কত হবে? 9। 11 থেকে 2 বাদ দিলে হবে 9।
9
আচ্ছা, এখন x minus 1 by x এর মান কত? পি।
P
তাহলে পি স্কোয়ার সমান সমান 9, পি স্কোয়ার সমান সমান 9, অতএব পি ইকুয়াল টু কত হবে?
3 9
Plus minus
plus minus 3।
Plus minus 3।
plus minus 6 3।
আর আমাদেরকে বলে দেওয়া আছে যে প্লাস মাইনাস 3, এটাই দেখাও, দেখাও যে প্লাস মাইনাস 3 পি সমান সমান এখানে হয়ে যাবে 0।
স্যার, প্রথমবার যখন রুট করলাম তখন প্লাস মাইনাস দিলাম না কেন?
তখন প্লাস মাইনাস দিলাম না এই কারণে যে তখন যদি মাইনাস দিই তাহলে এখানে -7 আসবে, তাকে রুট করা আর যাবে না। ধরো আমি যদি মাইনাস নিয়েও -11 নিই তাহলে কি হয়? X minus 1 by x whole square equal to -11 plus minus 2, 7 না, এটা 13 হয়ে যায়, -13 হয়। তো -13 কি আর রুট করা যাবে?
না।
মাইনাসকে Root করা যাবে না, এই জন্য আমরা মাইনাস নিই, প্রথমবার নিই নি।
না sir.
যদি কোনো কিছুকে অনেকবার রুট করার প্রয়োজন হয়, দুইবার তিনবার রুট করার প্রয়োজন হয়, তাহলে আমরা প্রথমবার মাইনাস নেব না, শেষের বার যায় মাইনাস নেব। একটা উদাহরণ দেখো, মনে করো x to the power 4 equal to আছে হচ্ছে 16, x to the power 4 equal to 16। তো প্রথমবার যদি আমি রুট করি তাহলে কত হবে? X square equal to plus minus 4 দিব না শুধু 4 দিব?
4।
শুধু প্রথমবার দেব শুধু 4, প্রথমবার দেব শুধু 4, কারণ আবার তো রুট করতে হবে, তো মাইনাস নিলে তাহলে কিন্তু আর রুট করা যাবে না।
4 4।
এই জন্য প্রথমবার যখন আমরা রুট করলাম তখন আর মাইনাস নিলাম না, এরপরে যখন রুট করব তখন নেব প্লাস মাইনাস 2। ক্লিয়ার বোঝা গেছে বিষয়টা?
আচ্ছা, yes sir.
Yes.
এখন কেউ যদি মাইনাস নিয়েও ফেলো, যে তুমি দুইটা ভাগ করলে, প্লাস দিয়ে একটা ভাগ করলে যে প্লাস চিহ্ন নিয়ে, মাইনাস দিয়ে একটা ভাগ করলে মাইনাস চিহ্ন নিয়ে, তো মাইনাসের ক্ষেত্রে যখন -13 আসলো বললে যে এটাকে রুট করা সম্ভব না, রুট -13-র মান অসংজ্ঞায়িত।
Yes sir, thank you.
ক্যালকুলেটারে তুমি -13কে রুট করতে গেলে বলবে যে ম্যাথ এরর, তার মানে এটা সম্ভব না ম্যাথে, এটা ম্যাথে সম্ভব না, বাস্তব জগতে সম্ভব না।
Yes sir. Yes sir.
Yes sir.
তখন বলে দেবে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে তোমার একটু খাটনি বেশি হবে, একটু কাজ করতে হবে বেশি। সবচেয়ে ভালো পন্থা হচ্ছে তোমার জানা লাগবে যে আমি যদি একাধিকবার রুট করি তাহলে সবার শেষে যে এই রুটটা করব তখন আমরা প্লাস মাইনাস নেব, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা, তো তোমরা অ্যাসাইনমেন্টও করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। তো সৃজনশীলের,
স্যার আরেকটা প্রবলেম ছিল স্যার।
হ্যাঁ বলো কি প্রবলেম?
স্যার প্রবলেম ছিল হচ্ছে স্যার শিটের 5 নাম্বার একটু প্রবলেম ছিল স্যার, যদি একটু মানে
শিটের 5 নাম্বার নৈবেত্তিক না সৃজনশীল?
স্যার অনুশীলনীর গুরুত্বপূর্ণ প্রশ্নটা স্যার।
5 নাম্বার, তার মানে আমাদের বইয়ে হচ্ছে 8 নাম্বার, শিটের 5 নাম্বার, বইয়ে 8 নাম্বার।
Yes sir.
আমি যেহেতু অনুশীলনী লিখেছি বইতে 8 নাম্বার দিলাম, ঠিক আছে? তাহলে এটা করে আজকে আমরা শেষ করে দিই।
G sir.
A plus B equal to √7 দেওয়া আছে, আর a minus b equal to দেওয়া আছে √5। এই দুইটা মান দেওয়া আছে,
Yes sir.
বের করতে হবে 8ab, left hand side দেওয়া আছে হচ্ছে 8ab into a square plus b square, এটা দেওয়া আছে।
Yes sir.
এইটার মান দেওয়া আছে a plus B আর হচ্ছে a minus B, এইটা দিয়ে আমাদের সূত্রগুলো নির্ণয় করতে হবে, বা সূত্র না থাকলে অনুসিদ্ধান্ত। সেক্ষেত্রে এ বির 8কে যদি ব্যবহার না করি আমরা, 8কে যদি রেখে দিই তাহলে এ বির সূত্র বসাতে হবে আর a square plus b স্কোয়ারের সূত্র বসাতে হবে। এটা গেল একটা পন্থা, 8কে ব্যবহার না করার পন্থা।
Yes sir.
আমি দুইটাই দেখাচ্ছি। যদি 8কে ব্যবহার না করো তাহলে 8 রেখে দেবে, এ বির সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, second bracket close, এটা এ বির সূত্র বসে গেল।
Minus
আর এখানে a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square divided by কত? 2।
2।
2.
2।
আমি এখানে 8কে কাজে লাগালাম না কাজে লাগাইনি?
Yes sir.
কাজে লাগানি।
Sir লাগান।
কাজে লাগাইনি, এখানেও মান বসালে চলে আসবে। আর আরেকটা দেখো, যদি 8কে কাজে লাগাই তাহলে কি করব? 8কে যদি আমরা কাজে লাগাই তাহলে 4ab নেবো, এখানে কি নেবো?
4ab common নেব।
4ab। তো 8-এর মধ্যে যদি আমরা 4 নিই আর কি থাকে?
2 থাকে।
2 থাকে।
2 থাকে।
2 থাকে।
2 নিয়ে যাবো হচ্ছে এই পাশে, 2a square plus b square. এখন 4ab এর একটা অনুসিদ্ধান্ত আছে, আছে না? 4ab এর অনুসিদ্ধান্ত শিটের
Yes sir.
Yes sir.
Yes sir.
number দেখো, শিটে 9 নাম্বারে
A plus b by 2 Square minus a minus b by 2 whole square.
হ্যাঁ, 4ab অনুসিদ্ধান্তটাই সহজ, বাই 2 নাই, a plus b whole square minus
Minus a minus
a minus b whole square.
আবার 2a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square
Yes sir.
A plus B whole
Plus a minus b
square.
a minus b whole square, তাই না? A plus whole square plus a minus b whole square. এখানে মানগুলো বসিয়ে দাও। A plus b মানে √7 whole square minus √5 whole square. এই ব্র্যাকেটগুলো ঠিক মতো দিতে হবে, ব্র্যাকেট না দিলে কিন্তু ভুল হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে যেহেতু গুণ আছে। এখানে √7 whole square plus √5 whole square. আচ্ছা, স্কয়ার এবং রুট থাকবে, কেটে যাবে।
কাটা যাবে।
কাটা যাবে স্যার।
7 মাইনাস 5, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে এখন, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটটা চলে গেছে, এজন্য সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। আর এখানে 7 প্লাস 5, আচ্ছা 2, আর এখানে হচ্ছে 12, 12 দুগুণ
24।
24। এটা হচ্ছে 8কে ব্যবহার করে।
24। Yes sir.
Clear? এটা আমার কাছে সহজ লাগে, পরেরটাই, ওই পাশেরটাই। আর যদি 8কে ব্যবহার না
Yes sir.
হ্যাঁ স্যার।
করো তাহলে এখানে √7/2 whole square minus √5/2 whole square, এখানে √7 whole square minus plus √5 whole square by 2, একই আসবে।
এটা হ্যাঁ স্যার, ওটাই সোজা।
দেখো উত্তর, এখানে আসবে 7/4, এখানে 5/4, এখানে আসবে 7 যোগ 5/2 সমান সমান 8 ইন্টু লসাগু হবে 4, 7 বিয়োগ 5, আর এখানে 5 সাথে 12, 12/2 ইকুয়াল টু এই 8-এর সাথে 4 এবং 2 কাটা যাবে, থাকবে কত? 7 থেকে 2 বাদ দিলে 2 ইন্টু 5 বাদ দিলে 2 আর 12 সমান সমান 24 RHS। ঠিক আছে?
Yes sir.
এখানেও কোনো বাধা নাই, মানে যার যেভাবে ইচ্ছা করতে পারো, কোনো নির্দিষ্ট বলা নাই যে এটা করলে বেশি মার্ক ওটা করলে কম মার্ক, এরকম কিছু নাই। মার্ক কখন কমবে? যখন তোমার ব্র্যাকেট ভুল হবে, গুণ দিতে ভুল করবে, ব্র্যাকেট দিতে ভুল করবে, তখন কিন্তু মার্ক কাটা যাবে। এমনকি সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে একেবারে জিরো হতে পারে। ব্র্যাকেটগুলো দেওয়ার ক্ষেত্রে সাবধান।
Yes sir.
তো আজকে এ পর্যন্তই,
ওকে স্যার.
আচ্ছা স্যার।
আমরা আর আগাচ্ছি না।
Okay sir.
তবে তোমরা ইচ্ছা করলে আরো সৃজনশীলের 6 নাম্বার করে ফেলতে পারবে, যেহেতু সূত্র দেওয়া আছে, সূত্র প্রয়োগ করলে, অনুসিদ্ধান্ত প্রয়োগ করলে হয়ে যাবে 6 নাম্বার। শীটের 6 নাম্বারটা তোমরা ইচ্ছা করলে করে রাখতে পারো।
জি স্যার।
যেটা বইতে হবে হচ্ছে, বইতে আছে 10 নাম্বার, 10 না 9 নাম্বার, বইয়ের হচ্ছে 9 নাম্বার, এই 8-এর পরে 9 নাম্বারটা তোমরা করে ফেলতে পারবে এবং চেষ্টা করলে আরো অনেকে করে ফেলতে পারবে। আর তোমরা হয়তো বা মেসেজ পাইছো যে বই চলে আসছে, অবশ্যই যারা ভর্তি হয়েছে তারা সবাই এসে বই নিয়ে যাবে, আর যারা ভর্তি হয়নি তারা ভর্তি হয়ে বই নিয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার। স্কুল খোলা থাকবে
নিয়ে এসছি বই।
আর বই কিন্তু আবার দেখা যাচ্ছে আগে আসলে আগে পাবে, এরকম একটা বিষয়, তো আগে এসে বই নিয়ে যাবে।
স্যার, কালকে শুক্রবার।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। পরবর্তী ক্লাসে সবার
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
উপস্থিতি কামনা করে আজকে হোমওয়ার্ক হচ্ছে শীটের 6 নাম্বার আর এখানে তো 9 নাম্বার, অনুশীলনের 9 নাম্বার।
স্যার, হোমওয়ার্ক কি দিলেন?
আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জান স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।